আল্লাহ বলছেন সন্তান কে দেয়? আল্লাহ দেয়। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, বলছেন যে আয় আল্লাহ, আমার চুল সাদা হয়েছে, শরীরে কোনো বল নেই, আমার হাড্ডিও শুকে গেছে। ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, তারপরেও আমি সন্তান পাওয়ার আশা থেকে আমি নৈরাশ নই। সুবহানাল্লাহ। এই জন্য সে যখন মারিয়ামকে যখন সে দেখেছে যে মেহরাবের মধ্যে সে ফল ফ্রুট খাচ্ছে, এমন কিছু ফল যে ফলের মৌসুম না, বলছেন আন্না আলা কি হাজা, তোমার কাছে ফলটা কোত্থেকে আসলো? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছে। হিসাব আল্লাহ যাকে চান এভাবে হিসাব ছাড়াই জিনিস দিতে পারেন, সময় ছাড়াও ফল দিতে পারেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, তার ঈমান আরো তাজা হয়ে গেল। মারিয়ামকে যদি মৌসুম ছাড়া ফল দিতে পারে, আমি জাকারিয়া আমাকেও মৌসুম ছাড়া সন্তান দিতে পারে। হুনালিকা দা, তখনই তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমাকে একটি সুন্দর সন্তান দান করো। আল্লাহ তাআলা বলেন আমি তোকে ইয়াহিয়ার সুসংবাদ দিয়ে দিলাম, যাও। বিয়ে করেছি, পাঁচ বছর হয়েছে, দশ বছর হয়েছে, আল্লাহ পরীক্ষা করতেছে। ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাস, আল্লাহ নিজে বলছে আমি যাকে চাই ছেলে দেই, যাকে চাই মেয়ে দেই, যাকে চাই দুটোই দেই, আর যাকে চাই কিছু দিই না, এটা আমার হাত, পৃথিবীর কাউকে আমি এটা দেই নাই, এই চাবি কাউকে দেই নাই। বিধাই হ্যাঁ, আমার আকীদা যখন নষ্ট হয়ে যাবে যে না আল্লাহ দিতে পারে না, কে দিতে পারে, অমুক জায়গায় গেলে পাওয়া যাবে, আপনার আকীদাটা যেহেতু দুর্বল হয়ে গেল, ওখানে যে কিছু মান্যত করলেন সন্তান পেয়ে গেলেন, তখন আপনি বলতে খুব সুযোগ পেয়ে গেলেন যে হ্যাঁ অমুক জায়গায় যে সন্তানটা পেলাম। আল্লাহ বলছে এই কথা তোর মুখ থেকে বের করার জন্যই তোকে সন্তানটা দিয়েছি, যেন তোকে ধরা সহজ হয়ে যায়। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ও যখন ছিপটা যখন আপনি বড়শিতে যখন কাঁটা দিয়ে যখন ফেলে দেন, তখন মাছ প্রথম একটু ঠোকা দেয়, দেখে যে এটা আমার খাওয়ার জন্য নাকি কি কোনো ধোকা নাই তো, তো আপনি সেটা আরো জন্যই দিয়েছি, তুই খা এটা। যখন সে মুখে পুরা গিলে নেই, মুখে যখন আটকে যায়, তখন আপনি ছিপটা তুলান যে এটা আসলে তোকে খাওয়ার জন্য নয়, তোকে ধরার জন্য দিয়েছিলাম এটা। তো মানুষের ঈমান আল্লাহ পাক পরীক্ষা করবেন, এই জন্য ধোকায় পড়তে রাজি নাই।